চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর বন্দর পরিচালনায় আমরা যে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করেছি, তাতে আমি সাংবাদিক বন্ধুগণ এবং আপনাদের অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতে থাকবেন।
জি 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 পাচ্ছি। যাবে, হ্যাঁ পাচ্ছি পাচ্ছি আপা।
এটা আমাদেরকে অনেক সাহস যোগায় এবং আমাদের কাজগুলো সঠিকভাবে করতে অনুপ্রেরণা যোগায়। সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। সম্মানিত সুধী, কোভিড অতিমারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও পরবর্তীতে মধ্যপ্রাচ্য সংকটের কারণে সৃষ্ট বৈশ্বিক অর্থনীতি অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতি বাংলাদেশের অর্থনীতিকেও প্রভাবিত করেছে।
ভাই যাই না।
এই প্রতিকূল অবস্থা সত্ত্বেও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তার দক্ষতা ও অভিজ্ঞতার মাধ্যমে কার্গো ও কন্টেইনার হ্যান্ডলিংয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাতে চাই, গত তিন মাসে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে আট লক্ষ তিরিশ হাজার পাঁচশো বিরাশি, যা বিগত বছরের একই সময়ের চেয়ে ছিয়াত্তর হাজার নয়শো ছিয়াশি টিইউ বেশি। গত বছরের এই সময়ের চেয়ে কন্টেইনার হ্যান্ডলিং প্রায় দশ দশমিক দুই দুই পার্সেন্ট প্রবৃদ্ধি অর্জন হয়েছে। গত ষোলো ষোলো জুলাই চট্টগ্রাম বন্দরে পঁয়তাল্লিশ কমা পাঁচ হাজার কন্টেইনার জমা হয়েছে। অর্থাৎ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ মোট ধারণ ক্ষমতা প্রায় পঁচাশি পার্সেন্ট অকুপাইড ছিল। বিগত তিন মাসে পদ্ধতিগতভাবে উন্নয়নের মাধ্যমে আমরা বর্তমানে আনতে সক্ষম হয়েছি। বর্তমানে জাহাজের অ্যাভারেজ ওয়েটিং টাইম এক থেকে দুই দিনে নেমে এসেছে, যা ইতিপূর্বে ছয় থেকে আট দিন ছিল। চট্টগ্রাম বন্দরে আগমনের পর জাহাজসমূহ অন অ্যারাইভাল বার্থিং পাচ্ছে। তাছাড়া আপনারা জানেন, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে যে পরিমাণ কার্গো কন্টেইনার হ্যান্ডলিং হয় তা মূলত বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা ও অর্থনৈতিক কর্মকাণ্ডেরই প্রতিফলন।
বাজে বাজে বড়ুয়া টুয়া যতক্ষণ আছে ব্যাগ কি করে দিবে।
চট্টগ্রাম বন্দরের এই ধারাবাহিক কার্গো ও কন্টেইনার হ্যান্ডলিং এর পরিসংখ্যানের মাধ্যমে বাংলাদেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা পরিস্ফুটিত হয়। এতে বোঝা যায় বাংলাদেশের অর্থনীতি শত প্রতিকূলতার মাঝেও এর ধারাবাহিকতা বজায় রেখেছে। সুধীমণ্ডলী, চট্টগ্রাম বন্দরে বিপজ্জনক কন্টেইনার সংরক্ষণের জন্য নির্ধারিত ইয়ার্ডে প্রায় চোদ্দ পনেরো বছর যাবৎ চারটি অতি দাহ্য সোডিয়াম হাইপোক্লোরাইট পরিবাহী।
ট্যাঙ্ক কন্টেনার সংরক্ষিত ছিল। উক্ত কন্টেনার সমূহ দীর্ঘদিন যাবৎ অনিষ্পত্তি অবস্থায় পড়ে থাকায় উচ্চ তাপমাত্রায় বিস্ফোরণের ঝুঁকি বিরাজমান ছিল, যা বন্দরকে সার্বক্ষণিক একটা দুশ্চিন্তার মধ্যে রাখত। নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সদয় নির্দেশনা এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও শুল্ক কর্তৃপক্ষের সার্বিক সহযোগিতায় চট্টগ্রাম বন্দর হতে গত সাতাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখে এই কন্টেনার ট্যাঙ্ক চারটি অপসারণ করা হয়েছে।
কাট দিব। হ্যাঁ,
এতে চট্টগ্রাম বন্দরের যে ঝুঁকি ছিল, এখন সেই ঝুঁকিমুক্ত হয়ে আমরা সুন্দরভাবে আমাদের কার্য পরিচালনা করে যাচ্ছি।
দেখি সুদি, প্রিয় সুদি, আর এখানে না
এছাড়াও আরও নয়টি কন্টেনার যেটা অপেক্ষাকৃত কম বিপজ্জনক, সেইগুলোর ব্যাপারে আমরা ছাড়পত্র নিয়েছি
বুঝতে পারছি।
ক্যামেরা রেখে সবাই যদি একটু রোল দিয়ে তুমি সরে যাও না, রোল দিয়ে সরে যাও না, ক্যামেরা থাক,
এনবিআর থেকে এবং এসি যোগাযোগ করেছি। দেশে যদি আমরা পারি দেশে করবো, নাহলে আমরা চিন্তা ভাবনার মাধ্যমে করার চেষ্টা
কেটে কেটে এখন একলা একলা করে
ক্যামেরা থাক।
করছি যে এগুলোকে অতি দ্রুত অপসারণ করে ধ্বংস করার জন্য।
তোমার হয়তো কি আর হতা হন না যাবে।
দু হাজার চার সাল থেকে বিভিন্ন সময়ে পড়ে থাকা পুরানো নয় হাজার কন্টেনার ধ্বংস এবং নিষ্পত্তির জন্য কাস্টমস কর্তৃপক্ষ অলরেডি পঁচিশ জন কর্মকর্তাকে নিয়োগ করেছেন এবং তারা এগুলো দ্রুত অপসারণ এবং নিষ্পত্তির জন্য কার্যক্রম হাতে নিয়েছে। ঢাকা আইসিডিগামী কন্টেনার পরিবহন সহজীকরণ করা হয়েছে। ঢাকা আইসিডি পরিচালনা ব্যবস্থাপনা ও আয়ের বন্টনের বিষয়ে সমঝোতা স্মারক চূড়ান্ত করা হয়েছে। তাছাড়া পানগাঁও কন্টেনার টার্মিনাল ব্যবহার করে কন্টেনার আমদানি রপ্তানি কার্যক্রম গতিশীল হয়েছে। নদীপথে চবক হতে পণ্য কন্টেনার পরিবহনের জন্য উক্ত আইসিডির সক্ষমতা বৃদ্ধির ব্যাপক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি চট্টগ্রাম বন্দরের দায়িত্ব নেওয়ার পর হতে গত তিন মাসে চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে আমরা ব্যাপক কর্মধারা সূচনা করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কার্যক্রম আমি এখন তুলে ধরছি। প্রথমত, আমদানিকৃত সকল এফসিএল কন্টেনার আমরা বন্দরের অভ্যন্তরে ছড়িয়ে পণ্য খালাসের পরিবর্তে অফ ডকে এবং আমদানিকারকদের চত্বরে নিয়ে খালাস প্রদানের অনুমতি প্রদানের জন্য জাতীয় রাজস্ব বোর্ড এবং নৌপরিবহন মন্ত্রণালয় প্রস্তাব প্রেরণ করেছে। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় গত দুই দশ চব্বিশ তারিখে চট্টগ্রাম বন্দরের আগমনের বিষয়টি আগমনের পর বিষয়টি গুরুত্বের সাথে আলোচনা করেন এবং দ্রুত প্রয়োজনীয় অনুমতি জারি করা হবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। নিলামযোগ্য অখালাসকৃত গাড়ি, কার্গো এবং কন্টেনার সমূহ জরুরি ভিত্তিতে নিলাম নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করে এবং কাস্টমসের কর্তৃত্বাধীন সংরক্ষণের জন্য শুল্ক কর্তৃপক্ষের সাথে কয়েক দফা পত্র যোগাযোগ আমাদের হয়েছে।
এখন তো দিচ্ছি না, এখন নিচ্ছি না, এখন শুধু আপনার পাকিস্তান থেকে ছবি নেব।
বিষয়টি জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের নজরে আনা হয়েছে। এ বিষয়ে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।
কোনটা
পানগাঁও কন্টেনার টার্মিনালের হ্যান্ডলিং বৃদ্ধিকরণ এবং উক্ত টার্মিনালের কার্যক্রমে গতিশীলতা ফিরিয়ে আনার লক্ষ্যে করণীয় বিষয়ে বিগত তিন মাসে নৌপরিবহন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের উদ্যোগে সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে কয়েকটি সভা করা হয়েছে।
ওই আর দিছি তো লড়াই দিলে জন্য জায়গাটা ছাড়ি দিলাম যে
উক্ত সভায় সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নৌ পরিবহন মন্ত্রণালয় হতে জারিকৃত জাহাজ ভাড়ার বিদ্যমান সার্কুলার প্রত্যাহারের অনুরোধ জানিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ হতে নৌ পরিবহন মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করা হয়েছে। এছাড়াও পানগাঁও আইসিপিতে শিপিং লাইন সমূহের রাউটিং নেটওয়ার্কে অন্তর্ভুক্ত করার জন্য এমএলও এবং শিপিং এজেন্টদের বরাবরে আমরা পাঁচ এগারো দুই হাজার বাইশ তারিখে পত্র জারি করেছি। প্রিয় সুধী, গত এগারোই নভেম্বর পাকিস্তান থেকে প্রথমবারের মতো শিপিং লাইনের অধীনে এমভি ইয়াং জিয়াং ফাজাং নামীয় এই জাহাজের মাধ্যমে তিনশো আঠাশটি কন্টেনার নিয়ে চট্টগ্রাম বন্দরে আগমন করে এবং বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে খালাস করে চট্টগ্রাম বন্দর ত্যাগ করে। জাহাজটি মূলত দুবাইয়ের জেবল আলী বন্দর হতে যাত্রা আরম্ভ করে মধ্যবর্তী করাচি বন্দর হয়ে চট্টগ্রাম বন্দরে আগমন করে। জাহাজটি সাধারণত রাউটিং হচ্ছে জেবল আলী দুবাই, করাচি পাকিস্তান, চট্টগ্রাম বাংলাদেশ, Belawan Indonesia, Port Klang Malaysia, Munda India এবং পুনরায় জেবল আলী দুবাই। এই ছয়টা রুটে এই জাহাজটা পরিচালিত হয়। জাহাজ এমভি ইয়াং জিয়াং পা জাং এর প্রকৃত কন্টেনার পরিবহন ক্ষমতা হলো তেইশশোটি। আমদানি কন্টেনারের চাহিদা কম থাকায় এই জাহাজে মাত্র তিনশো আঠাশটি কন্টেনার পরিবাহিত হয়। এই রুটে আমদানি কন্টেনার অ্যাভেলেবল হলে ভবিষ্যতে রুটটি নিয়মিত পরিচালনা করতে জাহাজ মালিকগণ আগ্রহী হবে মনে মর্মে জানা গেছে। ইতিপূর্বে পাকিস্তানের সাথে সিঙ্গাপুর এবং কলম্বো বন্দরে বাংলাদেশের পণ্য আমদানি রপ্তানি হতো। রুটটি চালু হওয়ার কারণে বাংলাদেশ আমদানি রপ্তানি ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হলো। এতে করে সাশ্রয়ী ব্যয় এবং সময় উভয় দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে নতুনভাবে গতিশীলতা বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি। সুধীমণ্ডলী, চট্টগ্রাম বন্দরে আধুনিক port ecosystem, port community system প্রবর্তন, ডিজিটালাইজেশন এবং আধুনিকায়নের মাধ্যমে একটি বিশ্বমানের বন্দরে পরিণত করার উদ্যোগ আমরা হাতে নিয়েছি। সরকারি পত্র ও নথি আদান প্রদান সহজে ও দ্রুত সম্পাদনের লক্ষ্যে চট্টগ্রাম বন্দরে শতকরা আশি ভাগ কাজ এখন ইলেকট্রনিক অর্থাৎ বিনতি পদ্ধতিতে সম্পাদনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে চট্টগ্রাম বন্দরের সকল কর্মকর্তা কর্মচারীদের আমরা ইতিমধ্যে বিনতির উপরে প্রশিক্ষণ প্রদান করেছি। প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ হয়েছে। চট্টগ্রাম বন্দরের ফিক্সড অ্যাসেট ভ্যালুয়েশন পদ্ধতি প্রক্রিয়া সহজীকরণ ও ডিজিটালাইজেশনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বন্দরের পেনশনভোগীদের পেনশন সুবিধা সহ ডিজিটাল আর্কাইভ করে সংরক্ষণ করা সংক্রান্ত কাজটি আমরা চালু করেছি। স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকারি ক্রয় সম্পাদনের লক্ষ্যে চট্টগ্রাম বন্দরের সকল ক্রয় কাজ এখন ইলেকট্রনিক ভাবে ইডিপির মাধ্যমে সম্পাদনের উদ্যোগ আমরা গ্রহণ করছি।